Hello friends, welcome back to our channel Bristir Itikatha. আমি অনন্যা নিয়ে চলে এসেছি নতুন ব্লগ। নতুন ব্লগ তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকে digha-র পর্ব, মানে চন্দনেশ্বর মন্দিরে পুজো দিতে যাওয়া।
দেখি ঠিকই আছে বলো, এটা একটু হয়নি।
চন্দনেশ্বর মন্দিরে আমি অনেকবার পুজো দিতে গিয়েছি, অনেকবার তোমাদেরকে ভিডিও দিয়েছি, তোমরা দেখেছো। তোমরা নিশ্চয়ই দেখেছো যে আমি প্রত্যেক বছর মেয়ের জন্মদিনের দিন আমি চন্দনেশ্বরে পুজো দিতে যাই।
ছোট মনটাও বড় মনটাও ভালো, ছোট হোক বা বড় হোক, এই পাগল পাগল ভালো।
কিন্তু আমি কেন যাই বারবার বারবার তোমাদেরকে বলবো বলি, কিন্তু বলে উঠতে পারিনি। আজকে যখন একটু সময় পেয়েছি তোমাদেরকে বলেই দিই। তার মাঝে দেখো আমার ছোট্ট পুচকে মেয়েটা এখন সাজুগুজু করছে, আমরা বেরিয়ে পড়েছি মন্দিরের উদ্দেশ্যে। তো মন্দিরে আমরা যেতে থাকি, যেতে যেতে তোমাদেরকে একটু শোনাই। আসলে আমাদের বিয়ে অনেক বছর ধরে আমরা প্রচণ্ড বেবির জন্য চেষ্টা করছিলাম, কিন্তু আমাদের একটু ইস্যু প্রবলেম ছিল, হচ্ছিল না, বেবি আসছিল না। অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক যে যেমনভাবে যেমন করে বলেছে সেই রকমভাবে বলেছে। এর জন্য দুটো অলরেডি ওটিও হয়েছে, ওভারি সার্জারি হয়েছে, তবুও কোনোরকমভাবেই বেবি আসছিল না। তো সেই জন্য একদিন আমরা ওখানে একটা হোটেলে যেতাম, আমরা digha প্রায়ই যাই, প্রায়ই তোমরা আমাদের digha-র মানে ভ্লগ দেখেছো। তো একদিন ওখানে কি হয়, আজ থেকে এগারো বছর আগে, মানে আমাদের বিয়ের ঠিক সাত বছর বাদে, তখন এক প্রকার আশা ছেড়েই দিয়েছিলাম। ভাবছিলাম যে আমাদের বেবি মনে হচ্ছে হবেই না, আমরা হব না, আমরা একটা বেবি দত্তক নিয়ে নেবো, একটা অ্যাডপ্ট করে নেবো, এরকম ভাবনা চিন্তা করছিলাম। তো তখন একদিন digha গিয়েছিলাম, ওখানে বসে একদিন খুব মন খারাপ করছিলাম। আমরা যে হোটেলটাতে গিয়েছিলাম, হোটেল মেরিনা, ওখানে ওখানকার যে ম্যানেজার ছিল উনি আমাদেরকে বারবার বললো যে তোমরা তো এত ডাক্তার দেখিয়েছো, এত কিছু করেছো, তোমরা একবার আমার কথা রাখতে একবার চন্দনেশ্বর মন্দিরে যাও, ওখানে দেখো, ওখানে মন ভরে তুমি মন দিয়ে বাবার কাছে কিছু চাও, তোমরা ঠিক পাবে, ফিরবে না। এক প্রকার ডাক্তারও আমাদেরকে বলেই দিয়েছিল যে মানে চান্স খুবই কম, মানে খুব রিস্ক, আরেকটা ওটি না করলে, অলরেডি দুটো ওটি হয়ে গিয়েছে, তারপরে আরেকটা ওটি না করলে বেবি আসবেই না। তো আমি আর পারছিলাম না, মানে সেটাও যে ওটি করলে হান্ড্রেড পারসেন্ট আসবে তারও কোনো সিওরিটি নেই, আসতেও পারে, যেটুকু চান্স আছে সেটুকু হয়তো হতে পারে। কিন্তু দুটো ওটি করে এত ডাক্তার টাক্তার করে না আমি পুরো ক্লান্ত হয়ে গেছি। আমি আমি ভেবেইছিলাম এত কষ্ট দেখে আমার হাজব্যান্ড বলছিল ঠিক আছে চলো তো আর নিতে হবে না, আমরা একটা বেবি অ্যাডপ্ট করে নেবো। তো তারপরে digha-তে গিয়ে যখন আমরা ওই দাদাটার কথা শুনে আমরা তখন বললাম ঠিক আছে চলো একবার মন্দিরে ঘুরে আসি। ওখানে ঘুরে এসে খুব কাঁদছিলাম, মানে মন্দিরে পুজো দিতে গিয়ে না আমি প্রচণ্ড কেঁদে ফেলেছিলাম, প্রচণ্ড কেঁদে ফেলেছিলাম। শুধু ভাবছিলাম আর বলছিলাম যে বাবা তোমার মন্দিরের পাশে এত এত অসহায় বাচ্চা, এত অসহায় বাচ্চা বসে আছে, থাকে, ওরা যত্ন পায় না, ওরা ভালো অতটা কেয়ার পায় না, তুমি ওদেরই কাকেও একজনকে আমার কোলে পাঠিয়ে দাও, আমাকে শুধু মা মা করে দাও, আমি দেখো খুব যত্নে রাখবো, আমি খুব আদর যত্নে রাখবো। আর প্রত্যেক বছর ও জন্ম, ও যেদিনে হবে সেই দিন আমি তোমার তোমার কাছে আমি নিয়ে আসবো। এই বলে না খুব কান্নাকাটি করছিলাম ওখানে পুজো দেওয়ার জন্য। তখন মানতের জন্য আমরা সে যেমন ঢিলা বাঁধি না, ওই ঢিলা বাঁধতে গিয়েছিলাম। ওখানে একটা গাছ আছে, কল্পতরু বৃক্ষ বলা হয় সে গাছটাকে, সেখানে বাঁধতে গিয়েছিলাম। হঠাৎ করে বিশ্বাস করবে না, হয়তো বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, যা হোক একটা হবে, বিশ্বাস করলেই অনেক কিছু, বিশ্বাস না করলে কিছুই না। যখন ওইখানে সে আমি ঢিলাটা বাঁধতে যাব মানত করার জন্য, হঠাৎ করে একটা মেয়ে এসে আমায় বলল, একটা আলু থালু পোশাক পরা, একটা তার কোলে একটা ছোট্ট বাচ্চা আছে, বাচ্চাটাও ভীষণ অপরিষ্কার হয়ে আছে, তার হাতে একটা ছোট্ট ত্রিশূল আছে, জানো তো। সে মেয়েটা একটা লাল পেটে শাড়ি পরে আছে, সেও ভীষণ উস্কো খুস্কো হয়ে আছে। হঠাৎ করে আমাকে এসে বলল, বলল যে তুমি ওখানটাতে বেঁধো না, তুমি যাও বাবার নাভিকুণ্ডে গিয়ে বাঁধো। আমি কি দেখলাম বাবার নাভিকুণ্ডে, এটা হচ্ছে সেই বাবার নাভিকুণ্ড। এই নাভিকুণ্ডতে যে আজ এত বাঁধা দেখছো, তখন বিশ্বাস করবে না তোমরা, একটাও বাঁধা ছিল না। যদি বাঁধা প্রথম কেউ বেঁধে থাকে সেটা আমি বেঁধেছিলাম প্রথম। আমি মানে এটা আমি জোর গলায় বলছি, ওখানে একটা কিচ্ছু বাঁধা ছিল না। আর ওই নাভিকুণ্ডটা না ওই কুণ্ডর ঠিক অনেকটা ভেতরে ছিল, আর যেমন বাইরে আছে এটা বাইরে ছিল না, ভেতরে ছিল। হ্যাঁ, তখন এটা এতটা পাকা করে বাঁধানো ছিল না। তো আমি তো ভয়ে ভয়ে আমি বলছি ওখানে কি করে বাঁধবো, ওখানে বাঁধতে গেলে পড়ে যাব। আমি বলছি না না ওখানে বাঁধবো না, কে কোথাকার কে কী বললো। তো ওখানে আমার একটা দিদি ছিল, দিদি তখন বললো দেখ না, এত করে যখন উনি বলছেন তুই এটা বেঁধে দেখ না, অনেক সময় মানে এদের কথাও অনেক সময় ভুলে যায়। তো জানি না ও মানে একটা মনে খুঁতখুঁত নিয়ে আমি বেঁধেছিলাম ওখানে, তো ওনার কথা অনুযায়ী তো বেঁধেছিলাম। ওখানে বাচ্চাদেরকে অনেকে যখনই যাই বাচ্চাদেরকে কিছু না কিছু একটু হয় খাবার খা দিয়ে আসি, নাহলে টাকা পয়সা দিয়ে আসি, যা হোক কিছু করি। তখন ভাবলাম যে উনি যখন বলেছেন তাহলে ওনাকে আমি মন্দিরে কিছু দিয়ে যাই। কিন্তু দিতে গিয়ে ওখানে গোটা মন্দির খুঁজলাম, কোথাও পেলাম না। ওখানে যারা পান্ডারা থাকে তাদেরকে বললাম যে এরকম এরকম, ওনারা বললো কী জানি আমরা জানি না, এরকম কোনো এখানে যে কেউ থাকে এরকম তো আমরা জানি না। তো যাই হোক মোটামুটি চলে এলাম ওইখানে, যেখানে ওখানে আসার পরেই আমার মানে আমি কনসিভ করি, ওখান থেকে আসার পরে আমি কনসিভ করি। আর যেখানে ডাক্তার পর্যন্ত বলেছিল যে একটা ওটি ছাড়া এটা পসিবল না, পসিবল অনেকটাই কম, যদিও হতো সেটা মানে ওই ওটি ছাড়া পসিবলই না, সেটা দেখলাম ওটিও করতে হলো না, মানে অটোমেটিক হয়ে গেছে। সেই থেকে না বিশ্বাস করো আমাদের এত এত মানে বিশ্বাস শ্রদ্ধা ভক্তি ওই মন্দিরে ভাবতে পারবে না। আর সেই জন্যই আমার মেয়ের প্রত্যেক বছর জন্মদিনের দিন, মানে ও আঠাশে ডিসেম্বর হয়েছে, আমরা আঠাশে ডিসেম্বর যে যেখানেই থাকি না কেন ওই দিন আমরা ওই চন্দনেশ্বর মন্দিরে পুজো দিই। ওই দিন ওর বার্থডে সেলিব্রেট করা হয় না, করা হয় না তারও আর একটা কারণ আছে, ও হয়েছিল প্রচণ্ড ক্রিটিক্যাল অবস্থায় হয়েছিল। ও হওয়ার পর ওর আমি মুখই দেখিনি, ওকে আমার জাস্ট মানে সি সেকশানেও হয়েছিল তো, ওর মানে সিজার করার পর ওকে তুলে নিয়ে অন্য নার্সিংহোমে নিয়ে চলে গেছিলো, ওকে নিয়ে চলে গেছিলো কলকাতা আইসিএইচে, আর আমি ছিলাম অন্য নার্সিংহোমে। তো সেই জন্য ওই দিনটাতে মানে ওর বার্থডে ধরা হয় না, জাস্ট চন্দনেশ্বরে আমরা আসি, পুজো দিই, আর রাত্রে ওই একটা কেক কাটিং হয়। তারপর বাড়িতে এসে ওকে আমি প্রথম দেখেছিলাম ফার্স্ট জানুয়ারি। ফার্স্ট জানুয়ারি ও ওর বার্থডেটা ধরা হয়, কিন্তু এইবারে একটু প্রবলেমের জন্য ফার্স্ট জানুয়ারি ধরা হলো না। তো আমরা নেক্সট ধরবো, সেটাও ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো। তো দেখো ভেতরে মন্দিরের ভেতরে ভিডিও করা বারণ, একদম চলে না, তবু তোমাদের জন্য লুকিয়ে লুকিয়ে যতটা পেরেছি একটু ভিডিও করে নিয়ে এসেছি। মানে আমরা সেই থেকে আমাদের এত বিশ্বাস ওখানে হয়ে গেছে, ভাবতে পারবে না যে আমরা যে কোনো প্রবলেমে পড়ি, যাই হোক না কেন, মানে অন্ধবিশ্বাসও বলতে পারো, যারা বিশ্বাস করো না, বিশ্বাস হয়তো এটা মানে আমি বলে বোঝাতে পারবো না, আমাদের যেন ওখানে মানে সমস্ত কিছু সমস্ত কিছু মানে ওর উপর আমরা প্রচণ্ড বিশ্বাস করি। মানে ওই ঘটনার পর থেকে আমরা প্রত্যেকে, আমার বাড়ির প্রত্যেকে আমরা মানে প্রচণ্ড হারে বিশ্বাস করি। আর জানি না কেন মানে আজ পর্যন্ত যা চেয়েছি কখনো খালি হাতে ফেরত ফিরিয়ে আসেনি, কখনোই ফিরিয়ে আসেনি। তো চলো কথা বলতে বলতে তোমরা দেখলে আমাদের পুজো দেওয়া মোটামুটি হয়ে গেছে। বাইরে এখানে ধূপ মোমবাতি জ্বালছি, আর মনি ডার্লিং হচ্ছে আমাদের গোটা মন্দিরের ভিডিও তুলছে। আমি অনেকবার বলেছি তোমাদেরকে যে আমাদের বারবার মেয়ের জন্মদিনে digha আসার কারণটা আমি বলবো বলবো, কিন্তু কখনোই বলা হয়ে ওঠেনি তখন। কিন্তু এখন ভাবলাম যে না, এবার বন্ধুদেরকে যদি না আমি এই কথাটা শেয়ার করি খুব অন্যায় হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো? আমরা কিন্তু চারজনে ইয়েলো কালারের ড্রেস পরে গিয়েছি। ওই দিন আমাদের ড্রেস কোড ছিল ইয়েলো কালারের। বরমশাই পরেছে ইয়েলো কালারের পাঞ্জাবি, আমি ইয়েলো কালারের ড্রেস, মেয়ে ইয়েলো কালার, মনিও ইয়েলো কালার। ওই দিন আমরা ড্রেস কোড রেখেছিলাম ইয়েলো কালারের। তো দেখতে থাকো কেমন মন্দিরটা লাগে। আমি বারবারই বলছি দেখো, মানে এটা আমার আমার বিশ্বাস, আমার বিশ্বাস আমরা মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না এটা যে মানে কত বড় মানে প্রাপ্তি আমাদের জীবনে, আমাদের মানে শুকনো জীবনে এটা মানে অনেক অনেক বড় ভগবানের দান, অনেক বড় ভগবানের দান, মানে বলে বোঝাতে পারবো না। তো হ্যাঁ, মন্দিরে গিয়ে এবারে দেখলাম বাবার ভোগ প্রসাদের জন্য এই কাউন্টারটা এখানে হয়েছে। আগে এই কাউন্টারটা ছিল না, এখন মন্দির আরও অনেক উন্নত হয়েছে। তখন মন্দির এতটা ঝাঁ চকচকে ছিল না, এখন মন্দির আরও দিনকে দিন মানে অনেক উন্নত। যার এখানে তোমরা যারা যারা গিয়েছো তারা তো জানো, আর যারা যারা যা যাওনি এখনও, ওখানে এত ভিড় হয়, এত ভিড় হয়, কত দূর দূর জায়গা থেকে পুজো দিতে আসে, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আর যে মানে digha যারা যায় তারা তো মানে একটা ওখানে যাই যাই গিয়েই থাকে। আর গেলে তো সত্যিই বলছি খুব ভালো লাগবে। আমরা তো গিয়েছিলাম, তো আমাদের মোটামুটি পুজো দেওয়া হয়ে গেছে, এবারে ফিরতে হবে। আর ফিরে এবারে মেয়েটা তো এবারে মানে ওকে এখনও কিছু, আমরা কেউ কিছু পুজো দেবো বলে খাওয়া দাওয়া করিনি, খিদে পাচ্ছে, যার জন্য আমরা ফিরছিলাম আস্তে আস্তে। রাস্তার মাঝখানে এখানেও একটা নতুন মন্দির হয়েছে, তো অনেকদিনই হয়েছে মন্দিরটা। এই মন্দিরটা এটা হচ্ছে একটা রাধাকৃষ্ণের মন্দির আছে। এই মন্দিরটা রাস্তা দিয়ে যেতে যেতে তোমাদেরকে দেখালাম। ও বাবা, আমি বলতেই ভুলে গেছি রোজকার মতো, প্লিজ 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 তোমরা একটা লাইক দিয়ে দিয়েছো নিশ্চয়ই। প্লিজ যে যেখান থেকে দেখছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা সাবস্ক্রাইব করোনি, আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তারা লাইক কমেন্ট প্লিজ করে দিও। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা তোমরা একটা শেয়ার মেরে করে দিও, একটা তোমাদের শেয়ার, একটা লাইক, একটু কমেন্ট দেখো আমাকে অনেকটা উৎসাহ দেয়, অনেকটা উৎসাহ দেয়। তো আজকের মতো টাটা, বাই বাই।